আমরা ইট ভাটায় সবাই কাজ করে খাই, ঠিক আছে। এর মধ্যে পরিবেশ থেকে লোক আসিয়া আমাদের বাটা ভাঙিয়ে দিছে। আমাদের বাটা ভাঙিয়ে দেওয়ার কারণে আমগর কর্ম সেন্টার বন্ধ হয়ে গেছে, আমরা কাজ করতে পারতাছি না। আর ঈদের সামনে এরকম করে যে আমাদের ভাটাটা ভাঙিয়ে দেওয়ার কি কারণে আমরা দুর্বল হয়ে পড়ে গেছি। আমরা যে ইতিপূর্বে কাজ করে থিছি তার কোনো টাকাই পাইনি, আমরা টাকাই পাই নাই। আর ঈদের সামনে তারা আমাদের প্রলোভন দেখাইছে যে ঈদের সামনে আমরা যে কোনো কারণবশত হয় তোমাদের টাকা পরিশোধ করব। আমরা তো এখন এই মুহূর্তে বেকার, আমাদের কোনো কর্ম নাই, তাহলে আমাদের উপায়টা কি? এর জন্যে আমগর বেদনা, আমগর পাশে কেউ দাঁড়াইতেছে না। আমরা এই যে তিন চার দিন ধরে কি অবস্থায় না খায়া কি ভাই চলতাছি, আমাদের কোনো হদিস না হয়, দেহার মতো কোনো মানুষ নাই। আমরা খুব বিপদে পড়ে গেছি গা। আর এই পরিবেশ যদি থাকে তাহলে আমাদের কি উপায় হবে? এর জন্যে সবার কাছে আমরা বলতাছি যে এই ইট ভাটাগুলা পুনরায় চালু করার জন্য চারটা ভাঙা গেছে, আবার এর আগেও একটা ভাঙা গেছে। হ্যাঁ, এই পাঁচটা ভাড়া ইতিপূর্বে একটা ভাড়া ভাঙার কারণে আমগর যে অভাব এই দেশে নামে আয় পড়ছে, আরো চারটা ভাড়া ভাঙাতে আমগর বিশাল ক্ষতি হয়ে গেছে। আমরা
তাতে কত কতগুলো শ্রমিক আপনারা বেকার হয়েছেন?
আপাতত দশ হাজার শ্রমিকের মতো হবে। এই দশ হাজার শ্রমিকের কোনো দিন যাচ্ছে না, খুব কঠিন অবস্থায় তারা জীবনযাপন করতেছে। খায় না খায়, কেউ খাবার পাইতেছে, কেউ খাবার পাইতেছে না। কিন্তু কোম্পানি করে তো মাথা ঠিক নাই, কোম্পানিরা তো হাইতেছে না, তারা তো তাগর নিজেরাই নিঃস্ব হয়ে গেছে, তাগর সেন্স ঠিক নাই, তারা দুর্বল হয়ে পড়ে গেছে। তাগর বলে গেলে আমগর হ্যাঁ আমগর তাগর মুখ মিশায় আমরা কিছুই বলতে পারতাছি না।
কাছে দাবি আমাদের একটাই, যে আবার নতুন করে আমাদেরকে কর্মস্থান দেয়।
দাবি হলো
আমরা যে জায়গায় কাজ করছি, আমরা যে কাজ যে কাজ করছি, আমরা কর্ম শিখছি এই ভাটা, আমরা কর্ম শিখছি এই ভাটা, যদি এই ভাটা বন্ধ করে দেয় তাহলে আমরা কি করব?
আমগরের যে কোনো কর্ম দেখ, যে কোনো কর্ম দেখ। আমরা আজকে এই উপজেলার সামনে আছি।
আমাদের একটাই দাবি, আমাদের কর্মস্থান আবার নতুন করে দেয়।
আমরা এই গরিব মানুষ, ইট ভাড়া কাজ করে খাই, সর্দারি করে খাই, গরিব দুঃখী সব নইয়া আঙ্গরে এই ব্যবসাটা যাতে আঙ্গর ইট ভাড়াটা করতে পারে, আমরা সব শ্রমিক, আমরা যাতে ভালোভাবে সন্তান সন্তানরা কর্ম করে খাইতে পারি, এটা আমার দাবি।
আসসালামু আলাইকুম। আমি বর্তমান আঠারো বছর ধরে বাড়ায় কাজ করে খাই। এই বাড়ার কাজ করে আমি অনেক চারটা পোলাহান পড়াশোনা করেছি। আমার এই বাড়া ছাড়া কোনো আর গতি নাই। আমি আর কি কাজ করে খাবো? আমার একমাত্র চুরি ছাড়া কোনো বুদ্ধি নাই। এখন আমার চলা খুব কষ্ট হয়ে গেছে গা। এই বাড়ার জন্য আসলে আমার ঈদ সামনে ঈদ আছে, ঈদে পোলা আমি কি কিনে দেবো? আমার ভাষা কোনো কথা শেষ নাই।
আমরা আর কোনো কাজ শিখি নাই, শুধু এই ইট ভাটায় কাজ শিখছি। তাছাড়া আমরা এখন বর্তমানে আমাদের ইট ভাটা ভেঙে দিছে, আমরা কি কাজটা করব? আমাদের কোনো কর্ম জানা নাই এই ইট ভাটা ছাড়া। এখন আমাদের এই ভাটা যে ভেঙে দিছে, আমরা এই দশ হাজার এই দশ হাজার কর্ম, আমরা দশ হাজার শ্রমিক, আমরা এই ভাটায় কাজ করি। আমাদের এই দশ হাজার শ্রমিকের অন্য কোনো কর্ম জানা নেই। আর বর্তমান আমরা এই দশ হাজার শ্রমিক রাস্তায় বসা ছাড়া আমাদের কোনো উপায় নেই। এখন আমাদের একটাই দাবি যে পুনরায় নতুন করে এই ভাটা আবার উদ্বোধন বা এবং কি চালু করে দেওয়া হোক।
আমরা আপনাদের জনগণ যাবে, কষ্ট করে আসছিলেন। আজকের এই অনুষ্ঠান এখানেই সমাপ্তি করা হলো নাকি? হ্যাঁ।